গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সেদিন ছিল সোমবার। আমি প্রথমে ভেবেছিলাম যে আজ তো কলেজও যাব, তাহলে এই ব্ল্যাক ড্রেসটা পরে যাব। তারপর পূজা করার জন্যে আমি এই ড্রেসটা ব্লুটা পরেছিলাম। তারপর আমি রেডি হচ্ছিলাম। এগুলো পূজার জন্যে সমস্ত কিছু ফুল, বেলপাতা, প্রসাদ, জল, ধূপ সব কিছু আমি রেডি করে রেখেছিলাম। আমি যেমন জানি সেই রকমভাবেই পূজা করছিলাম। অত মন্ত্র বা কখন কী দিতে হয় সেটারও অত জ্ঞান আমার নেই। তো আমি যেমন জানি সেই রকমভাবেই পূজা করছিলাম। তো চলো দেখো তোমরা, আমি যদি কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও আমাকে। দেখো ভিডিওটা কেমন হয়।
আমার ক্যামেরা ধরারও কেউ ছিল না, প্লাস একবার কারেন্ট যাচ্ছিলো একবার আসছিলো। তো আমি কোনো রকমে, যেহেতু আমার স্ট্যান্ড নেই, তো কোনো রকমে আমি একটা ইয়ের ওপর, জলের যে জায়গা ছিল ছোট্ট মতো, ওইখানটার ওপরে রেখে আমি ভিডিওটা অনেক কষ্টে শ্যুট করেছি। সেদিন আমি বুঝেছি যে ভিডিও করা কত কষ্টকর। কেউ ক্যামেরা ধরে দিলে ঠিক আছে, স্ট্যান্ড থাকলেও ঠিক আছে, নর্মালভাবে করা খুবই কষ্টকর। তো আমি প্রথমে ঠাকুরগুলোকে ধুয়ে নিচ্ছিলাম, তারপরে দেখো আমি যেমন জানি সেরকমভাবেই ছোটোখাটো করে পুজোটা করেছি। তো চলো দেখা যাক কেমন হয়।
শেষে আমি প্রদীপ দেখাচ্ছিলাম। ভিডিও করলে আর তেমনভাবে পূজা করা হয় না।
বড় মাকেও একটু ফুল দিয়েছিলাম সেই দিন।
তারপরে এটা হচ্ছে রাখির ভিডিও। যেহেতু আমাদের রাখি নেই, তো মা আমাকে সকালে রাখি বাঁধতে দেয়নি, বলেছিল যে বিকালবেলায় তুই ইচ্ছা পূরণের জন্য শুধুমাত্র রাখি পরাবি। ওই জন্য ভাইকে আর এই যে অরিজিৎ, এই ভাইকেও রাখি আমি বিকালবেলায় পরাইছিলাম। তো আমার ভাই অনেক হাসছিল, ও ওকে পরাচ্ছি তখন ই হাসছে, একে পরাচ্ছি তখন ও হাসছে। এই যে কিছুগুলো ফটো আমি তুলেছিলাম। তারপরে ওই ভিডিওটা আগের দিনের ছিল, এটা তার পরের দিন আমি যখন কলেজ যাচ্ছিলাম তখন একটু ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। তো দেখো কি কি করি। তারপর আমি কলেজে নেমে গেলাম, যেহেতু জল ছিল মেন গেটটাতে তাই পিছন দিক থেকে যাচ্ছিলাম। আর সেদিন প্রচণ্ড রোদ গরম ছিল, আমি স্কার্ফটাও ভালো করে বাঁধতে পারিনি। তারপর আমি কলেজ ঢুকে গেছিলাম। তারপর আমি ভাবলাম যে একটু ব্লগটা করা যাক। তারপর আমি একটু ক্যামেরার দিকে দেখছিলাম। সেদিন বিশেষ করে আমি কলেজ গিয়েছিলাম বন্ধুদেরকে রাখি পরানোর জন্য। তো প্রথমে চন্দনকে রাখি পরাচ্ছিলাম, তারপর পাশ থেকে সবাই কমেন্ট করছিল, শুভ ছিল, পিনাকি ছিল, ওদেরকে আমি এই ফটোটা একটা করে গিফট করেছিলাম। আর তারপরে আমি পিনাকিকে আগেও একবার রাখি পরাইছিলাম, যেদিন রাখি ছিল সেই দিন। আর এটা রাখি পরের ভিডিও, সেই দিনও একটা পরালাম। ভাবলাম যে ওকে পরাবো না, সবাইকে পরাবো, ওটা কেমন দেখায়, ওই জন্য সেদিনও ওকে একটা রাখি পরাইছিলাম। আমার এই তিনটা বন্ধুর জুকে আমি প্রতি বছরই রাখি পরাই, যখন থেকে ওদেরকে চিনি জানি। ওরা আমাকে গিফট দিয়েছে, সেটা আমি দেখাবো পরের কোনো ভিডিওতে। তারপরে শুভকে পরাচ্ছিলাম রাখিটা, দিয়ে পরে পাশ থেকে সবাই এমন এমন কথা বলছিল, আমরা পুরো হাসছিলাম একদম। তারপর দেখাচ্ছিলো, দেখো আমাকে রাখি পরাইছে, দেখো। আমাদের বন্ডিংটা এরকমই, বন্ধু বলো ভাই বলো সবই। তারপর আমি বসেছিলাম ফাঁকা সময় একটু একাই, তখন আমি ভাবলাম একটু ভিডিও করি, একটু হাসি, কেমন দেখাচ্ছে আমাকে দেখি, একে তো রোগা হয়ে গেছি অনেক। তারপরে ভাবছিলাম যে কী করা যায়। তারপরে আমি খেতে গিয়েছিলাম, সেদিন বাড়িতে একটু প্রবলেম ছিল, ওই জন্য আমি সুধামৃত গিয়েছিলাম খেতে। ওইখানে আমি অর্ডার দিয়েছিলাম তান্দুরি রুটি আর মিক্স ভেজ। তো সেদিন একটু খাওয়াটা বেশিই হয়ে গেছিলো, একটা না পরে আমি আরেকটা রুটি নিয়েছিলাম, দিয়ে পরে দুটো তো আমি শেষ করে খেতে পারি নাই, এইটা খেতেই আমি হিমশিম খাই গিয়েছিলাম। এতটা অবধি আমার মানে আর লিখছিল না শরীরে, বলছিল আর খাস না সাথী, আর খাস না। তারপরে আমি ঘর চলে এলাম। তো চলো টাটা।